যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন গোপন খবর জানে আলোতে আধারে লোক কোথা কি করেছ তুমি সব জানে সে তাহারি চোখে দেখে যাবে না পাখি আমি জানি কি ও মুসলমান গো সকলের কাছে পাকে দেওয়া যাবে আমার আল্লাহর কাছে পাকে দেওয়া যাবে না আজকে কোরআনের কথা শুনতে মন চাই না কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা না বলেও থাকতে পারি না আবু কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করতো দিনের বেলায় দিনের বেলায় নবীর দুশ্মনী করতো দিনের বেলায় ইসলামের দুশ্মনী করতো কিন্তু আবু জাহেদ সে তো পাকা ইসলামের দুশ্মন কিন্তু রাত্রি বেলাতে সে কোরআন শুনত শুনত না এ কথা বলে শুনত না আরে কোরআন নাজিল হয়েছে কার ওপরে একটু সিলিয়া বলুন তো কার ওপরে জানেন না কার কেউ জানে কিন্তু ভয়ে বলছে না যদি বাইচান্স ভুলিয়ে যায় মানিজ্যটোর ব্যাপার নাকি হ্যাঁ এ মুসলমান এ কোরান তো নাজি ললো নবীর ওপরে এই কোরান যদি নবীর ওপরবো তীর্ণ না হতো পাহাড় পর্বত রুবু রবু তীর্ণ হয়ে যেত পাহাড় পর্বত মানে তুলুর মতন গুরু গুরু হয়ে যেত তুলুর মতন হাওয়ার দিকে উড়তে থাকত কিন্তু যার ওপর দেখবেন যারা কোরান পড়ে ভালো কারিক ভালো অভিশ্যায় কারি আব্দুর রহমান ইবনে শুধু যখন তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি আর ইমানের তিনটে লক্ষণ কি সামনে যখন কোরআন পড়া হবে এই বাম দিকার স্তন যেটা রয়েছে বাবা এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে আছে না এই কথা বলেন এই মাংসটা তত্তন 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 করে কাঁপে এটা হলে ইমানদারের মেন পরীক্ষা ইমানের পরীক্ষা এটা হলে ইমানওয়ালার পরীক্ষা দুই নম্বর যদি ওটা না কাঁপে মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে মুসলমানের গায়ের লঙ্গাল একটা একটা করে খাড়া হয়ে যাবে এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা তিন নম্বর কোন মুসলমানের সামনে যদি কোরআন পড়া হয় মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে এটা হলো তিন নম্বরের পরীক্ষা রে পরেও যদি না হয় নিতে হবে তার বড় দুর্বল আছে ইমানে বড় ঘাড়তি আছে আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে জনটা জুড়িয়ে যায় একটা ঘটনা আমার মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল কি প্রতিযোগিতা প্রতিযোগিতা হয়েছিল শোনালে ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো বাইবেল শোনানো হতো ত্রিপটক শোনানো হতো ও মুসলমান গ যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির শুনেলেন এটা মারাত্মক ঘটনা সমস্ত ধর্মের মানুষ জমা কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে নাই নাইজরা বলুন জাজমেন নাই দেখবেন আমাদের দেশে আজকাল সাথে প্রতিযোগিতা হয় কুইজ হয় হয় না কুইজ হয় না প্রতিযোগিতা কুইজ সেরকম একজন জাজমেন থাকে আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মওনানা এখানে বসে আছে মওলানা হজুর হ্যাঁ তাই নাকি হ্যাঁ সভাপতি সাহেব যিনি একজন জাজমেন কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল খ্রিস্টানদের ঘরের ছেলে শুনে ভালো করে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের কেতাব থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল বলুন দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল কিন্তু একটা বেল ছিল দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত অটোমেটিক বন্ধ হয়ে যেত কিন্তু মুসলমান গো বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও হিন্দু ধর্মকে বলা হলো শোনাও ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে শোনাতো বলা হলো কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচ অটোমেটিক চাপ পড়ে যায় কিন্তু লাঙ বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে কারি আপনার তিনার নাম হলো কারিবাসিদ মিশরের কারিবাসিদকে বলা হলো কারিবাসিদ গো তুমি কোরআন শোনা তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হল দিকে যাবেন যখন দশ মিনিট সময় দিল রে বাবা কারিবাসি এমন একটা সোরা পড়লেন যে কালকামতির দিনে আমার আল্লাহ ওই সোরাটা নিজেই তিনি পড়বেন জোরে বলুন সোহান আল্লাহ আমার আল্লাহ কাল কেয়ামতের ময়দানে আসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন আর ওই কোরআনের মধ্যে একটা সোরা আছে সেই সোরাটা তিনি নিজেই পড়বেন সেই সোরাটা পড়তে শুরু করে দিল কারিবাসী চাদমেন কিন্তু বসে আছে কারিবাসির শুরু করে دیا চ রহমান ওয়াল লে বিল কোরআন ওয়ালাকাল বাযান এরকম করে যখন পড়তে শুরু করে দিল ও গ আজকে কোরআন শুনতে মুসলমান চায় না আজকে কোরআনের মজলিসে মুসলমান বসে না ভালো করে শুনেলেন ওই জাজমেন যিনি ছিলেন তিনি কোরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল এক ঘন্টা বন পড়ো পার হয়ে গেল সমস্ত ধর্মের মানুষরা জাজমিনকে ঠেলা দিয়ে বলে কি ব্যাপার আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল জাজমানের কোনো খবর নাই সঙ্গে সঙ্গে আল্লাহ আকবার সবাই মিলে বলল জাজমেনের বিচার হবে তাকে আসামির কাট গড়াই দাঁড় করানো হবে যদি অন্যায় করে তাকে ফাঁসির বঞ্চে ঝোলানো হবে ওই জাজমেন ও ধর্মলম্বী মানুষেরা তোমাদেরকে যতগুলাকে তা পড়তে বলা হয়েছিল আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম ইনতাল্লার কালার মুল্ল আল্লাহর এত মধু এত মধু এত মধু আমি শুনতে শুনতে আমি যাজমিনী ভুলে গেছি আমি টাইমের কথা ভুলে গেছি আমি বুঝতে পারি না এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লা উপকার কোরআন চিনে না এই কোরআন কারণে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে আপনার খ্রিস্টানদের সবথেকে বড় যার নাম হলো ডেভিড গোল রে বাবা এক এক দু হাজার চব্বিশ তারিখে বাবা এক এক দু হাজার চব্বিশের ঘটনা ডেভিড গোল এক নয় দুই নয় নিজে কোরআনের জন্যে কলমা পড়ে মুসলমান হয়ে গেলে খালি মুসলমানই না দশ হাজার মরিদকে সঙ্গে নিয়ে কলমাপুরে মুসলমান হয়ে গেল জোরে বলুন সুহান আল্লাহ জোরে বলুন সুহান আল্লাহ আমরা কোরানের জন্য হাত তুলতে বললাম বললে হাতটা উঠে না তাই আমি আর একবার আপনাদেরকে বলবো ইনশাল্লাহ ভাই যদি চেষ্টা করুক না কেন কোরানের ক্ষতি করতে পারবে না আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ ত আল্লাহ হ্যাঁ কিছু একটা লোক আছে আইখে কুকুর দেখেছেন কুকুর কুকুর নাই আচ্ছা বল কুকুর হালান না হারাম গরু তাহলে এই পাড়াতে আজকে শীতলা খাবার খায় গরু খায় না খায় না কিন্তু গরু বছরে কটা হয় একটা কিন্তু বলুন তো কুকুর কি মুসলমান খায় কোনো মানুষ খায় কিন্তু কুকুরের বাচ্চা করা হয় আটটা দশটা ছটা সাতটা করে হয় আচ্ছা বলুন তো কুকুর খাই না কিন্তু তার পরও কুকুরের কোনো বরকত নাই কেন বলুন তো সেটা তো হারাম কিন্তু মুসলমান এত গরু খায় তার পরও কিন্তু আপনার ফোরায় না কেন গরু কিন্তু হালা কিন্তু গরু বলুন তো কুকুরের নাম সোজানা বেকা তাদের বলুন বেকা আমি আপনাদেরকে বাবা পাগড়ি আল্লাহ ও মুসলমান আপনারা ফলন দেখতে পাবে বাবা মানুষ তো মাঠে ফসল বললে ফলন নাই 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 বলুন ধান বলেন গম বলেন রসুন বলেন পেঁয়াজ বলেন তো রসুনের যা দাম গেল এর জন্য গোটা পাড়া গোটা মাঠ গোটা আంతా করতে সব রসুন লাগাইছে বাপ লাগাইনি এবছর হ্যাঁ ফলন আপনারা দেখতে পাবেন আমার পরে হয়তো পাগলি পরানো হবে কিন্তু আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান গো কুকুরের ন্যান দেখবেন বেকা কিন্তু যত খেয়ে আছে ইসলামপুর থানা থেকে আনবেন কুকুরের নানটা ডলবেন সাঁত করে ছেড়ে দিবেন আবার বেকা হয়ে যাবে কিন্তু কিছু বেকা মানুষ আছে আপনি যতই বলুন হাত তুলতে তারা তুলবে না কিন্তু তারা কি জানে না ওই দেখেন কোরআন আমার সামনে কোরআন বলে চালিয়া ও মানা কতি মালা আপু কালি দিহিম হতাশরা দুবার বুঝ লু বিমা কানু একুশি মো কেমনতের দিনে সবানে তোলা মেরে দেবে হাত কেবল বেগুন কাজে ব্যাংক করে ছিল

জমিদার গো পয়সাওয়ালা বহু টাকা বহু দিকে চলে যায় বেবি বাচ্চার পিছনে চলে যায় ছেলে মেয়ের পিছনে যায় আল্লাহর কোরআনকে বাঁচানের জন্য আমি বলবো আল্লাহর বাংলা সর্বপ্রথম একবার তকবির দেব আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা আমি জানি you পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার লোক আছে কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকা বিচাইব না আমি ডারে পিছনের সামনে নিচে আমি একবার দেব আর সঙ্গে সঙ্গে একজন দুর্গে হাউ তুচু করে বলবেন অজুরগো আল্লাহর কোরআনের জন্য হেফাজতের জন্য দেব আর এই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে কবরে এই কোরআন সাক্ষী হবে দুনিয়াতে এই কোরআন সাক্ষী হবে পরকালে তাই এই কোরআনের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি না রে তুমি ইনশাল্লাহ একজন দুরু আছেন ভাগ্যবান নানে ভাইয়ের পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ আজকে সীতানগরের মাটিতে এলাকার মাটিতে এক একজন প্রথম তিরিশ হাজার টাকা দাতা সোহান এই দেখেন ঘরে বসে আছে মেহমান বীরভূম বোলপুরে বাড়ি রাজা ভাই তিনি এক গাড়ি বালি দিবে মাদ্রাসায় চল্লিশ হাজার টাকা দাও এক জোরে জোরে দিয়ে বলি না হ্যাগ আত্মাই জোরে হবে না বলি না সুহানি আল্লাহ আকবর আব্দুল সুকুর তিরিশ হাজার একবার মহব্বত দিয়ে বলি রা রে তুমি

এমন কোন ধর দিন নাই একজন যে কোনো সর্বপ্রথম হয়ে গেছে বলে মাই লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাম্মাদুর রসুল্লাহ কেউ যদি বলে লা ইলাহ ইল্লাল্লা বলবো কিন্তু মোহাম্মদ রসুল্লাহ বলবো না সে মুসলমান কোনোদিন দিন হতে পারবে না আর আমি জানি সীতানগরের মাটিতে এই কান্দিপুরের মাটিতে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে কিন্তু আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য চেয়েছি কত টাকা কত দিকে চলে যায় বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায় ডাক্তারের পিছনে চলে যায় আল্লাহর কোরআনের জন্য দিলে পুনিয়ে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে তাই নাম্বার

দেখতে চাই দুই নম্বরে কানে পায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দিয়ে বলে হুজুর আমার কাছে কিন্তু মাল নাই আবার মা চলে গেছে চলে গেছে সন্তান স্বজন চলে গেছে হুত আমিও কখন চলে যাবো জীবনের কোনো গ্যারেন্টি নাই এই জীবনের কোনো গ্যারেন্টি নাই বাবা নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় কখন চলে যাব কোন জীবনের গ্যারেন্টি নাই তাই আল্লাহ রে বল কোন দরদি বান্দা হবে না আল্লাহ রাস্তায় তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে একটু হাত উঁচু করে দেব ইনশাল্লাহ এমন কোন আল্লাহর বান্দা নাই হাগো আল্লাহর বান্দা আমি জানি ইনশাল্লাহ ত্রিশ হাজার টাকা দেওয়ার বান্দা এই সামনে উপরে নিচে ইনশাল্লাহ আছে তার জন্যে আমি বলবো আর একটা আল্লাহর বান্দাকে দেখতে চাই নাম্বার দু ত্রিশ হাজার ও বাপ সীতানগর এই পাড়াতে এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা নাই হাবাব, আল্লাহর কোরআনের খিদমতের জন্য তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাতটা উঁচু করে দেব একজন দরদি এক দুই নম্বর হয়ে যাবে বাপ ওগো ব্যবসিক ওগো জমিদার ওগো পয়সাওয়ালা আল্লাহ না করুক যদি এক্ষুনি আল্লাহ নিয়ে নাই টাকা পয়সা দিয়ে চলে যেতে হবে বাবা কোন জিনিস সঙ্গে যাবে না এটাই সঙ্গের সাথী হয়ে যাবে কোরআন সাক্ষী হয়ে যাবে কবর হতে জায়গা হয়ে যাবে কবর হতে জায়গা করে দেবে বাবা তাই আমি বলবো বাপরে এবং কোন আল্লাহ ধরবান্ধা হবে না একজন ধরো দিগ সর্বপ্রথম ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দেবে নাই তাই দালি আমি আমি আপনাদেরকে বলবো ভাবতরদি মুসলমান ইনশাল্লাহ আর একজন মাত্র ত্রিশ হাজার টাকা নিব বাপ কেন দুই নম্বর হয়ে যাবে কলমটা জোড়া হয়ে যাবে বুকটা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কোরআনের খেদমতের জন্য মাত্র ত্রিশ হাজার টাকার দাতা একজন ভাগ্যবান এমন কোনো দরদি এমন কোনো আল্লাহর প্রেমিক বান্দা এমন কোনো চাকরিওয়ালা এমন কোনো আল্লাহওয়ালা একজন হাত কিছু করে বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু বল নাই আমার মেয়ে চলে গেছে আমার বোন চলে গেছে ভাই চলে গেছে মা বোন চলে গেছে আমি মা বাপ চলে গেছে আমি তাদের জন্যে আল্লাহর কোরআনমতের জন্যে আমি সারা বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 জাকাত পাতরা বছর থেকে দিয়ে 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 আমি তিরিশ হাজার টাকা শোধ করে দেব একজন দরদি ইনশাল্লাহ তুলে বলি ও বা নাই তিরিশ হাজার টাকা দেওয়ার মতো লোক নাই ইনশাল্লাহ আছে না নাই যারা বলুন আছে সীতালগরে এই পাড়ায় তিরিশ হাজার টাকা দেওয়ার লোক ইনশাল্লাহ আছে কিন্তু ওরা মনে মনে করছো দেবো কি দিব না দেবো কি দেবো না দিলে যাবা নাকি কমে যাবা নাকি না আমাদের প্রকাশ্য বলছে পালিয়ে খেপা পালা কিন্তু না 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 শৈতান আমাদেরকে বোধভস্ত করে দেবে শান আমাদেরকে যার নামে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা তাই আমি আপনাদেরকে বলবো বা আমি আপনাদের কাছে কোরআনের জন্য চেয়েছি কোরআনের মতের জন্য চেয়েছি বলে হুজুর গ আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে দিব অল্প অল্প করে এক বছরের মধ্যে তিরিশ হাজার দেব এমন কোনো আল্লাহর বান্দা একটা হবে না তিরিশ হাজার টাকা দুই নম্বর দেখতে চাই ইনশাল্লাহ সীতানগরের মাটিতে এমন কোন ভাগ্যবান নাই এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন কোরআনের প্রেমিক নাই এমন কোন চাকরিওয়ালা নাই বলে হুদুর আমার কাছে জান আছে মাল নাই আমি পরে এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাল্লাহ আর একজন দরদি দেখতে চাই হবে না হবে না নাই আহা আল্লাহ কোটি টাকার মালিক দেখো খাই না দূর আর গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর ফেরা মনের লাস্টা দেখো মিশর দাদু ঘরে আর খাইনা মাছি পোকা তার সবাই ঘে করে থাকিবে যার নম্রতা সদা সদার কুসিবি পুয়া দাই বড় বড় থাকলে দিলে বড়ই রবে না নিজেকে নিজে ছোট তুবি ভাবিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যা আর তেমনি কদার রকম আছে নম্র তাহিদায় ভগবে লাশের বাড়ি গাড়ি এ থাকবে পরে সব সময় থাকতে করো সর আল্লাহ আমার র আল্লাহ রে বুল গুরু বাল্লা হবে না আল্লাহর এমন কোন বান্দা হবে না আমি আপনাদেরকে বলি তিরিশ হাজার টাকা দিয়ে কলমার জোনা তৈরি করার জন্য একজন ভাগ্যবান নাই একজন ভাগ্যবান নাই সীতানগরের মাটিতে এ বাবা সর্বপ্রথম তিরিশ হাজার টাকা একজন দিয়েছে ওটা তো বিদেশের লোক গোপাপ কিন্তু এই দেশের মাটিতে

তিরিশ হাজার টাকা মনে হয়েছে ভারী হয়ে গেছে ভারী আমি আপনাদেরকে বলবো তিরিশ হাজার টাকা যদি মনে মনে করে ভারী হয়ে গেছে বাবা তিরিশ হাজার টাকা বোঝা হয়ে গেছে মুসলমান আমি তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা কমিয়ে দিলাম তাইলে কত কুড়ি হাজার দশ হাজার টাকা কমিয়ে দিলাম আমি তিরিশ হাজার টাকা আপনাদের কাছে আর চাইছি না আমি একেবারে কমিয়ে দিলাম কুড়ি হাজার টাকা একজন তোর